১০ অক্টোবরের যুদ্ধবিরতির পরেও ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী মানে আইডিএফ গাজা উপত্যকায় ১,৫০০-এরও বেশি বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে। কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর তথ্যটা হল, ইসরায়েলি হামলায় প্রায় ৬,০০০ ফিলিস্তিনির অঙ্গচ্ছেদ করতে হয়েছে, আর তাদের মধ্যে মানে এক চতুর্থাংশই শিশু। সংখ্যাগুলো শুনলেই কেমন শিউরে উঠতে হয়।
একদম। আর এই সংখ্যাগুলোর আড়ালে যে গভীর ক্ষতটা তৈরি হচ্ছে, সেটা আমাদের বুঝতে হবে। দেখুন, ১,৫০০ ভবন ধ্বংস হওয়া মানে পরিকাঠামোর বিপর্যয়। সেটা হয়তো অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে আবার তৈরি করা সম্ভব। কিন্তু যে ৬,০০০ মানুষ তাদের অঙ্গ হারালো, বিশেষ করে যে শিশুরা, তাদের জীবনটা তো চিরদিনের জন্য বদলে গেল। এটা শুধু একটা শারীরিক আঘাত নয়, এটা একটা মানসিক আঘাত যা একটা পুরো প্রজন্মকে বয়ে বেড়াতে হবে। যুদ্ধবিরতির কথা বলেও যখন এই ধ্বংসলীলা চলতে থাকে, তখন বোঝা যায় সংঘাতটা কতটা গভীরে আর স্থায়ী সমাধান কতটা দূরে।
কিন্তু একটা প্রশ্ন মাথায় আসছে, যুদ্ধবিরতি তো হওয়ার কথা ছিল উত্তেজনা কমানোর জন্য, তারপরেও এত বড় আকারের ধ্বংসযজ্ঞ এ কিভাবে চলতে পারে? মানে এর পেছনে যুক্তিটা কি দেওয়া হচ্ছে?
দেখুন, এখানে ভূরাজনৈতিক বাস্তবতাটা খুব জটিল। কাগজে কলমে যুদ্ধবিরতি থাকলেও মাঠে পরিস্থিতি প্রায় ভিন্ন হয়। অনেক সময় নিরাপত্তা নিশ্চিত করা বা সন্ত্রাসী পরিকাঠামো ধ্বংস করার মতো কারণ দেখানো হয়। কিন্তু এর ফলে সাধারণ মানুষের যে অপরিমেয় ক্ষতি হয়, তা প্রায়ই আন্তর্জাতিক আলোচনায় মানে শুধু একটা পরিসংখ্যান হয়ে থেকে যায়। আসলে এই ঘটনাগুলো এটাই প্রমাণ করে যে সংঘাত যখন দীর্ঘস্থায়ী হয়, তখন মানবতার সীমারেখাগুলো ক্রমশ ঝাপসা হয়ে যেতে থাকে।
এই যে বললেন সংঘাতের আঁচ এক জায়গায় থেমে থাকে না, ঠিক এই রকমই একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে। জানা যাচ্ছে একটা সন্ত্রাসী হামলার পর পাকিস্তান আবার আফগানিস্তানে হামলা করার হুমকি দিয়েছে। মানে এক জায়গার আগুন আরেক জায়গায় ছড়িয়ে পড়ছে।
এটা আন্তঃসীমান্ত উত্তেজনার একটা একেবারে ক্লাসিক উদাহরণ। একটা ঘটনা আর তার রিয়াকশনে পুরো অঞ্চলের স্থিতিশীলতা টালমাটাল হয়ে যায়। দুটো দেশের মধ্যে অবিশ্বাস আর প্রতিশোধের একটা চক্র তৈরি হয়, যা থেকে বেরিয়ে আসা খুব কঠিন।
আচ্ছা।
আর এই ধরনের হুমকির পেছনে শুধু আন্তর্জাতিক সম্পর্কই নয়, অনেক সময় দেশের অভ্যন্তরীণ রাজনীতিও কাজ করে। জাতীয়তাবাদী আবেগকে উস্কে দিয়ে সরকারের ওপর থেকে অন্য চাপ কমানোর চেষ্টা করা হয়। ফলে সমাধানের পথটা আরও জটিল হয়ে যায়।
অর্থাৎ ক্ষমতা প্রদর্শনের এই খেলাটা নানা স্তরে চলতে থাকে। আর এই ক্ষমতার প্রয়োগ আমরা কিন্তু শুধু সংঘাতের ক্ষেত্রেই দেখছি না, সামাজিক জীবনেও দেখছি। যেমন ভারতের দিল্লিতে একজন মুসলিম মহিলাকে বোরখা পরার জন্য হাসপাতালে ঢুকতে দেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। আবার ঠিক এর উল্টো একটা খবর এসছে আফগানিস্তান থেকে। সেখানে তালেবান সরকার নির্দেশ দিয়েছে, বোরখা না পরলে কোনো মহিলাকে চিকিৎসা সেবা দেওয়া হবে না।
একই পোশাক, কিন্তু দুটো দেশের ঠিক উল্টো কারণে খবরের শিরোনামে। ব্যাপারটা বেশ অদ্ভুত না?
অদ্ভুত এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই দুটো ঘটনাকে পাশাপাশি রাখলে বোঝা যায় একটা পোশাক কিভাবে রাজনৈতিক ও সামাজিক নিয়ন্ত্রণের হাতিয়ার হয়ে উঠতে পারে। ভারতে, যা একটি গণতান্ত্রিক দেশ, সেখানে একজন নারীর ব্যক্তিগত পছন্দ, তার পোশাক, তার স্বাস্থ্যসেবা পাওয়ার মতো মৌলিক অধিকারে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এটাকে বৈষম্য হিসেবে দেখা হচ্ছে। আর আফগানিস্তানে ঠিক উল্টো, সেখানে রাষ্ট্রই ঠিক করে দিচ্ছে নারীকে কি পরতে হবে, আর সেই নিয়ম না মানলে তাকে সেই একই মৌলিক অধিকার, চিকিৎসা থেকে বঞ্চিত করা হবে।
তার মানে প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন হলেও দুই ক্ষেত্রেই ভিকটিম কিন্তু নারীই হচ্ছে। একদিকে তার পছন্দের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা হচ্ছে, আর অন্যদিকে রাষ্ট্রীয় নিয়ম তার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। ফলাফলটা তো একই, নারীর অধিকারের সংকোচন।
একদম। দুটো ঘটনাই চূড়ান্তভাবে নারীর শরীর এবং তার পছন্দের উপর নিয়ন্ত্রণের চেষ্টা। একদিকে বলা হচ্ছে, তোমার পরিচয় আমাদের নীতির সাথে মেলে না, তাই তুমি পরিষেবা পাবে না। অন্যদিকে বলা হচ্ছে, তুমি আমাদের ঠিক করে দেয়া পরিচয় মানছ না, তাই তুমি পরিষেবা পাবে না। দুটো পথ ভিন্ন হলেও গন্তব্য কিন্তু একটাই, নারীর স্বাধীনতাকে খর্ব করা। এটা দেখায় যে পোশাকের মতো একটা ব্যক্তিগত বিষয়ও কতটা রাজনৈতিক হয়ে উঠতে পারে।
এই যে ক্ষমতার লড়াই আর নিয়ন্ত্রণের কথা আপনি বলছেন, রাজনীতির ময়দানে তো এটা আরও সরাসরি দেখা যায়। তুরস্কের একটা খবর পড়ে তো আমি রীতিমতো অবাক। ইস্তাম্বুলের মেয়র, যিনি কিনা একজন জনপ্রিয় বিরোধী নেতা, তার বিরুদ্ধে দুর্নীতি আর গুপ্তচর বৃত্তির অভিযোগে ২৩৫২ বছরের কারাদণ্ডের সাজা চাওয়া হতে পারে। আমি সংখ্যাটা ঠিক বলছি তো? ২৩৫২ বছর? এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, সংখ্যাটা অবিশ্বাস্য শোনায় এবং এটা আক্ষরিক অর্থে প্রয়োগ করার জন্য নয়। এটা আসলে একটা প্রতীকী পদক্ষেপ। যখন এত লম্বা সময়ের কারাদণ্ডের কথা বলা হয়, তখন এর পেছনের বার্তাটা খুব স্পষ্ট। রাজনৈতিক প্রতিপক্ষকে শুধু হারানো নয়, তাকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া। বিচার ব্যবস্থাকে ব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার এই প্রক্রিয়াকে অনেকে লফেয়ার বা আইনি যুদ্ধ বলে থাকেন। এর মাধ্যমে দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর বিশ্বাসযোগ্যতাকেই প্রশ্নের মুখে ফেলে দেওয়া হয়।
কিন্তু বিচার ব্যবস্থাকে যদি এভাবে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়, তাহলে সাধারণ মানুষের আস্থা তো পুরোপুরি নষ্ট হয়ে যাবে, তাই না? দেশের প্রতিষ্ঠানগুলোর উপর থেকেই তো ভরসা উঠে যাবে।
অবশ্যই। আর সেটাই সবচেয়ে বড় বিপদ। যখন মানুষ মনে করে যে আদালত বা আইন তাদের রক্ষা করার জন্য নয়, বরং ক্ষমতাশালীদের স্বার্থে ব্যবহৃত হচ্ছে, তখন পুরো সামাজিক চুক্তিটাই ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়। তুরস্কে এই ঘটনাটি শুধু একজন মেয়রের বিচার নয়, এটা আসলে দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দিয়েছে।
তুরস্কে ক্ষমতার লড়াইটা দেখছি আদালতের মাধ্যমে, কিন্তু যুক্তরাজ্যের লেবার পার্টির ভেতরে যা হচ্ছে সেটাও তো এক ধরনের ক্ষমতার লড়াই, যদিও তার ধরনটা একদম আলাদা। সেখানে দলের নেতা কিয়ার স্টারমার্কের নেতৃত্ব থেকে সরানোর জন্য একটা প্রচেষ্টা চলছে, আর তিনি বলেছেন যে তিনি লড়াই চালিয়ে যাবেন।
ঠিক, দুটোই ক্ষমতার সংকট, কিন্তু প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। তুরস্কে আমরা যা দেখছি তার রাষ্ট্রের শক্তি ব্যবহার করে প্রতিপক্ষকে দমনের চেষ্টা, যা কর্তৃত্ববাদের দিকে ইঙ্গিত করে। আর যুক্তরাজ্যে যা ঘটছে তা হল দলীয় অভ্যন্তরীণ গণতন্ত্রের একটা অংশ। একটা দলে বিভিন্ন মতাদর্শের লোক থাকবে, নেতৃত্বের বিরুদ্ধে চ্যালেঞ্জ আসবে, এটাই একটা সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ার লক্ষণ। এখানে লড়াইটা হচ্ছে দলের ভেতরে নীতির প্রশ্নে, যা ব্যালট বা দলীয় ভোটের মাধ্যমে সমাধান হবে। দুটো ঘটনা পাশাপাশি রাখলে বোঝা যায় রাজনৈতিক বিরোধিতা কিভাবে মোকাবেলা করা হচ্ছে, তার ওপরই একটা দেশে গণতান্ত্রিক চরিত্র নির্ভর করে।
এবার এমন কিছু খবরের দিকে তাকাই যেগুলো হয়তো বড় বড় রাজনৈতিক খবরের ভিড়ে হারিয়ে যায়, কিন্তু যার মানবিক আবেদন অনেক গভীর। লিবিয়ার উপকূলে একটা নৌকাডুবির ঘটনা ঘটেছে। ৪২ জন অভিবাসন প্রত্যাশীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। যখনই এই ধরনের খবর শুনি, বুকের ভেতরটা কেন যেন মোচড় দিয়ে ওঠে।
আর দুঃখের বিষয় হল, এই ধরনের ঘটনা এখন প্রায় নিয়মিত হয়ে গেছে। উন্নত জীবনের খোঁজে বা নিজের দেশের সংঘাত থেকে বাঁচতে মানুষ কতটা মরিয়া হয়ে জীবনের ঝুঁকি নেয়, এটা তারই একটা করুণ প্রতিচ্ছবি। এই ৪২ জন মানুষ তো শুধু একটা সংখ্যা নয়, প্রত্যেকের একটা পরিবার ছিল, স্বপ্ন ছিল, একটা গল্প ছিল। কিন্তু আন্তর্জাতিক সংবাদে তারা একটা পরিসংখ্যানে পরিণত হয়। এই ঘটনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বিশ্বজুড়ে অভিবাসন সংকটটা কতটা ভয়ানক এবং এর কোনো সহজ সমাধান আমাদের হাতে নেই।
বা ঠিক এই খবরের পাশেই যখন আমরা পড়ি যে আমেরিকা ক্যারিবীয় সাগরে তাদের একটা বিশাল যুদ্ধজাহাজ বহর পাঠিয়েছে, তখন এই বৈপরীত্যটা হজম করা খুব কঠিন হয়ে যায়। একদিকে মানুষের জীবন বাঁচানোর জন্য প্রয়োজনীয় সম্পদ বা মনোযোগের অভাব, আর অন্যদিকে সামরিক শক্তি প্রদর্শনে কোনো কমতি নেই।
এটাই তো ভূ রাজনীতির কঠিন বাস্তবতা। আন্তর্জাতিক সম্পর্কে শক্তি প্রদর্শন বা শো অফ ফোর্স একটা খুব গুরুত্বপূর্ণ কৌশল। ক্যারিবীয় সাগরে মার্কিন নৌবহরের উপস্থিতিটা আসলে ওই অঞ্চলের অন্য দেশগুলোর জন্য, বিশেষ করে কিউবা বা ভেনেজুয়েলার মতো দেশগুলোর জন্য একটা স্পষ্ট বার্তা। এটা দেখিয়ে দেয় যে বিশ্বের শক্তিধর দেশগুলোর অগ্রাধিকার কোথায়। একদিকে যখন মানবিক সংকট বাড়ছে, তখন অন্যদিকে সামরিক খাতে বিপুল পরিমাণ সম্পদ বিনিয়োগ করা হচ্ছে। এটা বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যহীনতা এবং অগ্রাধিকারের এক জটিল চিত্র তুলে ধরে।
সব শেষে এমন দুটো খবর নিয়ে কথা বলি যেগুলো হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু আমার মনে হয় এগুলো আমাদের সিস্টেমের কোনো বড় দুর্বলতা বা সমাজের ভেতরের কি বলে ভয়কে তুলে ধরে।
ভারতে একটা নতুন চিড়িয়াখানায় কয়েকটি কুকুরের আক্রমণে ১০টা হরিণ মারা গেছে। ভাবা যায়, যে জায়গাটা প্রাণীদের জন্য সবচেয়ে নিরাপদ হওয়ার কথা, সেখানেই এই ঘটনা।
আপাত দৃষ্টিতে এটা একটা বিচ্ছিন্ন এবং দুঃখজনক ঘটনা, কিন্তু একটু গভীরে গেলে এটা একটা সিস্টেমিক ফেলিওরের দিকে ইঙ্গিত করে। একটা চিড়িয়াখানা তৈরির সময় তার নিরাপত্তা, পরিকল্পনা, ব্যবস্থাপনা এই সব কিছু নিশ্চিত করার কথা। যখন সেখানে বাইরের কুকুর ঢুকে প্রাণীদের মেরে ফেলে, তখন বুঝতে হবে যে পুরো ব্যবস্থাপনার মধ্যেই কোথাও একটা বড়সড় গলদ রয়ে গেছে। এই ছোট ঘটনাই আসলে বড় কোনো অবহেলা বা দুর্নীতির লক্ষণ হতে পারে।
আর শেষ খবরটা তো রীতিমতো একটা রহস্য। দিল্লির একটা গাড়ি বিস্ফোরণের ঘটনা নিয়ে প্রশ্ন উঠেছে, এটা কি আত্মঘাতী হামলা ছিল? খবরের শিরোনামটাই একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে শেষ, অর্থাৎ কেউই নিশ্চিত নয় কি ঘটেছে।
আর এই অনিশ্চয়তাই সবচেয়ে ভয়ের। যখন কোনো ঘটনা নিয়ে ধোঁয়াশা থাকে, যখন তার কোনো স্পষ্ট উপসংহার টানা যায় না, তখন সমাজে একটা দীর্ঘস্থায়ী উদ্বেগ আর নিরাপত্তাহীনতা তৈরি হয়। মানুষ তখন নিজেদের নিরাপত্তা নিয়ে সন্দিহান হয়ে ওঠে। এই অমীমাংসিত প্রশ্নটা শুধু একটা খবর থাকে না, এটা একটা চলমান আতঙ্কের প্রতীক হয়ে দাঁড়ায়।
তাই তো।
আর এই ধরনের পরিস্থিতি গুজব বা ভুল তথ্য ছড়ানোর জন্য একেবারে উর্বর ক্ষেত্র তৈরি করে দেয়। এই জানতে না পারার ভয়টা অনেক সময় সরাসরি সংঘাতের চেয়েও বেশি ক্ষতিকর হতে পারে।
তাহলে আজকের এই আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হল। বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া এই খবরগুলো যতই আলাদা মনে হোক না কেন, এদের গভীরে কোথাও একটা যোগসূত্র আছে। গাজায় শিশুর অঙ্গচ্ছেদ থেকে শুরু করে দিল্লির রাস্তায় অমীমাংসিত বিস্ফোরণ, তুরস্কের রাজনৈতিক দমনপীড়ন থেকে শুরু করে আফগানিস্তানের নারীর ওপর নিয়ম চাপানো, সবকিছুর পেছনেই রয়েছে ক্ষমতা, নিয়ন্ত্রণ আর তার ফলে তৈরি হওয়া মানবিক সংকট।
একদম। আর আজকের আলোচনা শেষে আমি শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা তো রোজই অসংখ্য খবর পড়ি, দেখি, শুনি, কিন্তু আমরা কি খবরগুলোকে শুধুই তথ্য হিসেবে গ্রহণ করি, নাকি একটু থেমে ভাবি যে এই ঘটনার পেছনে কারণটা কি, এর ফলে কাদের জীবন কিভাবে বদলে যাচ্ছে? আপাত অসংযোগী ঘটনাগুলোর মধ্যেকার এই সংযোগগুলো যদি আমরা ধরতে শিখি, তাহলে হয়তো আমরা ভবিষ্যতের পৃথিবীটাকে আরও ভালোভাবে বুঝতে পারব। খবরের গ্রাহক না হয়ে খবরের বিশ্লেষক হয়ে ওঠার মধ্যেই হয়তো আসল সার্থকতা।